Hello my dear friends O junior homeopathy doctor ও সাধারণ মানুষের জন্যে একটা সাকসেসফুল কেস দেখাচ্ছে, যা চিন্তাই করা যায় না যে এত সাকসেস হবে। অনেকেই ভাবে যে স্কিন ডিজিজ হোমিওপ্যাথিতে সারে না, কিন্তু হোমিওপ্যাথিতে অনেকটাই ভালো আছে, প্রায় সারার মুখে, আর কিছুদিন খেলেই পুরোপুরি ঠিক হয়ে যাবে। পেশেন্টের মুখ দিয়েই শুনবো সে কতটা ভালো আছে, যেহেতু আমি বললে তার হবে না। আমি গাইঘাটা থেকে বলছি, ডাক্তার তারকচন্দ্র সরকার, গাইঘাটা, উত্তর 24 পরগনা। বলো, তুমি এই যে ওষুধ খাচ্ছ, এটা কেমন আছো সেটা বলো।
না, এখন অনেকটাই ভালো আছি। অনেক কমে 90% কমে গেছে।
90% কমে গেছে।
90% কমে গেছে।
তোমার যে ব্যথা ট্যাথাগুলো ছিল
হাঁটুর ব্যথা ছিল, তারপরে গোড়ালি ব্যথা ছিল, সব ব্যথাই এখন অনেকটাই স্বস্তি দিচ্ছে, অনেকটাই ভালো আছি।
অনেকটাই ভালো আছো। তোমার যে অ্যালার্জি ছিল, যে হাঁচি কাশি টাশি ছিল,
অ্যালার্জি তো খুব ভীষণ পরিমাণে অ্যালার্জি ছিল, ডাস্ট অ্যালার্জি ছিল, এবং সেখান থেকে আমি অনেকটাই এখন মুক্তি পেয়েছি। ভীষণ ভীষণ ভালো।
এমনিও হোমিওপ্যাথির উপরে তোমার বিশ্বাস ছিল আগাগোড়ায়, তো তারপরে একদম এখন পুরোপুরি একদম।
হ্যাঁ। হ্যাঁ, সেই জন্যই চালিয়ে একদম পুরোপুরি চালিয়ে যাচ্ছি ওষুধ দিয়ে।
তারপরে তোমার ফ্যামিলি মাও তো খায়, মাও ভালো আছে।
হ্যাঁ, আমার মাও খাচ্ছে, ভালো আছে।
এরা অনেক দিন ধরেই হোমিওপ্যাথি ভক্ত, হোমিওপ্যাথি ছাড়া অ্যালোপ্যাথির ধারে কাছে যায় না, একদম প্রয়োজন না হলে তাও যায় না বললে চলে, একটু কিছু হলেই চলে।
না, আমি অ্যালোপ্যাথি খাই না, ওই খুব বেশি একটা দুটো প্যারাসিটামল জ্বরের ইয়েতে ব্যাস, তাছাড়া সম্পূর্ণটাই একদম হোমিওপ্যাথিতেই চলছি আমি।
হ্যাঁ, অ্যালোপ্যাথি। আর এই স্কিন ডিজিজটা একটু দেখাবো কতটা ভালো আছে। আর দেখাও তোমার পিঠটা একটু দেখি।
এইখানে পুরোটাই ভরে গেছিল।
আর এখানে পুরোটাই ছিল, এখনও দাগ আছে হালকা, পুরোটাই ভরে গিয়েছিল, এই যে হালকা দাগ আছে, এখন একদম নেই বললেই চলে। আর হাতে একটু আছে, হাতটা একটু দেখাও, এই হাতে হালকা আছে, নাও থাকার মতন, এইখানেই দেখা যাচ্ছে, না থাকার মতনই, একদম পুরোপুরি ঠিক হয়ে গেছে বললেই চলে। তবে অল্প কিছু আছে, এটা ঠিক হয়ে যাবে আর কিছুদিন খেলে। ওষুধটা খাচ্ছে অনেকদিন ধরেই, কারণ অনেক সমস্যা, রিউমেটিক আর্থ্রাইটিস ছিল তো, যেগুলো পুরো জয়েন্টে জয়েন্টে ব্যথা ছিল, তারপর স্কিন ডিজিজ এসেছিলো, স্কিন ডিজিজটাও এখন অনেকটা ভালো হয়ে গেছে। যাক, এই হচ্ছে ব্যাপার। এই ওষুধ দিয়েছিলাম। আর এই সঞ্জয় সরকার, আর ওষুধ অনেকদিন ধরেই চলছে। এই যে ব্যথা ছিল, হিল পেন ছিল, আর রাইট শোল্ডার ব্যথা ছিল, নি পেন ছিল, অ্যালার্জি ছিল, অ্যালার্জি ডাস্ট অ্যালার্জি ছিল, এইসব সমস্যা। যাই হোক এখন চলছে। Petroleum 50 M 2 doses, petroleum 50 M 2 dose, এটা দিয়েছি 7/7/24-এ। পিটিআরএস চলছিল। আজকে হচ্ছে 25/7/24, পিটিআরএস দিলাম 21/0/21।
পেট্রোলিয়াম 50 M 2 dose, আবার পিটিআরএস চলছে এখন 21, আজকে দিলাম। আশা করি পুরোপুরি ঠিক হয়ে যাবে। আগে পেট্রোলিয়াম 10 এম দিয়েছি, তারপর পরে আবার 10 এম দিয়েছি, আর 50 এম চলছে। তারপরে আজকে হচ্ছে পিটিআরএস দিলাম 21। Thank you, ধন্যবাদ তোমার এই ভিডিও পারমিশন দেওয়ার জন্যে।